বন্ধুরা দেখো, আজ আমি একটা তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি উদয়নারায়নপুর হাওড়া জেলা, সেই গ্রামে সেই জায়গায় কেমন বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, কেমন পরিস্থিতি, সেইটা তোমাদের সাথে একটু তুলে ধরার চেষ্টা করলাম। প্রচণ্ড ভয়ানক অবস্থা, দেখতেই পাচ্ছ যে কতটা জল। আশা করছি নিউজে সবাই দেখছো, সবার উদয়নারায়নপুর তো হাওড়া জেলার উদয়নারায়নপুর তো সবাই জানো, আশা করছি অনেকেই জানো, খুব কম লোক হবে জানো না। পরিস্থিতি দেখতে পাচ্ছ কতটা জল ঢুকছে, বাঁধ মানে নদী টপকে ধস খেয়ে খেয়ে বাঁধের ওপর দিয়ে যেয়ে এবার চারিদিকে জল ভর্তি হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ একবার কেমন অবস্থা, কেমন পরিস্থিতি। আশা করছি দেখতে, এই দেখো সবাই মিলে ব্যস্ত, জল চারিদিকে যাচ্ছে আর সবাই উদ্ধার করছে সব কিছু। কেমন স্রোত দেখো, নদী কোথায় আর এখানে জল আসছে কোথায়, কিভাবে স্রোত, একদম বাঁধের মানে একদম রাস্তায় জল চলে এসেছে। আর চারিদিক তোমাদেরকে দেখাচ্ছি, চলো দেখতে পাবে পুরো উদয়নারায়নপুর গ্রামটা পুরো মানে ডুবে গেছে একদম। ওই দেখো সব ধসে ধসে পড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা? আশা করছি এই দেখো ধসে সঙ্গে সঙ্গে নিয়ে চলে আসছে, চারিদিকে ধস খাচ্ছে, মানুষজনকে উদ্ধার করছে। মানে আগের দিন থেকে প্রশাসন থেকে সরকার লোক মানে পাঠিয়েছে, খাবার দাবারে জলের সব কিছু ব্যবস্থা তাদেরকে আগে থেকে তুলে নিয়ে এসেছে, সব কিছুই আছে, কিন্তু সব তা তো ধসে ধসে দেখো সব পড়ে যাচ্ছে। মানুষের তো একটা ক্ষতিগ্রস্ত তো ক্ষতি তো হচ্ছেই, তাই নয় কি বলো একটা? আর আমাদের আমরাও দেখাচ্ছি তোমাদেরকে একটু বন্যার পরিস্থিতিতে যেয়ে তোমাদেরকে শেয়ার করছি যে এখন আমরা কি অবস্থায় আছি। এটা হচ্ছে দু হাজার চব্বিশের এখনই যেই বন্যাটা হচ্ছে সেইটা। এই যে যা জল ছাড়ছে সব হচ্ছে ডিভিসি জল, আর এইখানে ধস খাচ্ছে, তার জন্য পরীক্ষা করে দেখছে আর কতটা ধস খাবে, মানে কতটা খেয়েছে সেইটা এরা পরীক্ষা করে দেখছে, জানো তো। আর ডিভিসির জল ছাড়ছে, মানে লাখ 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 জল ছাড়ছে। এই দেখো এইরকম আছে, পুরো রাস্তা দিয়ে যাচ্ছে। এটা হচ্ছে উদয়নারায়নপুর বাস স্ট্যান্ড যাবার রাস্তা, পুরো এক হাঁটু দেখতেই পাচ্ছ লোকজন যাচ্ছে। আমাকে তো মানে চোখেরতেই আমি দেখে বলে দিতে পারছি যে কতটা জল, আশা করছি তোমরা দেখে বুঝতে পারছো, এক হাঁটু পুরো টপকে গেছে। এইভাবে এরা যাতায়াত করছে, ওই দিককার মানুষরা কি পরিস্থিতিতে আছে তাহলে বুঝতেই পারছো। এই যে ভিডিও করে যাচ্ছে এরকম, আমরা হ্যাঁ আমরা এই রাস্তা দিয়ে আমাদের আমরা যেতে পারিনি, আমাদের ভিডিও সংগ্রহ করতে হয়েছে, করে আমরা তোমাদেরকে দিচ্ছি। কেন আমাদেরকে এখানে আর যেতে দিচ্ছে না, ওপারের লোককে এপারে আসতে দিচ্ছে না, এপারের লোককে ওই পারে। কেন এতটা ভয়ঙ্কর অবস্থা, এতটা স্রোত, যাদের খুব একদম প্রয়োজন তাদেরকেই শুধুমাত্র তাও নিজেরা রিস্ক নিয়ে যদি যাও তবেই যেতে পারবে, কিন্তু নাহলে পুলিশ আছে, প্রশাসন মানে সবকে সবাই আছে, যেতে দিচ্ছে না। ওই জন্য আমরা যেতে পারিনি, আমাদেরকে সংগ্রহ করে দিয়েছে তোমাদের সাথে, যাতে আরও বন্ধুদের সাথে আমরা শেয়ার করতে পারি, দেখাতে পারি যে কি অবস্থা। যারা শহরের দিকে থাকো তারা তো এই জিনিসটা দেখতে পাচ্ছ না, সেই জন্য যাতে তোমরা দেখতে পারো, কিংবা যাদের দিকে বন্যা হয় না যারা এই অবস্থা কোনোদিন দেখো না, শুধু নিউজে দেখো, টিভিতে দেখো, শোনো, সেই জন্য আমরা এইভাবে সংগ্রহ করেছি। আমাদের আরও বন্ধুরা তারা বলছে এইভাবে দেখানোর জন্য, মানে দিয়েছে, আমরা যাতে তোমাদেরকে দেখাতে পারি, যাতে তোমরা দেখো, ঠিক আছে? এটা হচ্ছে উদয়নারায়ণপুর একদম বাস স্ট্যান্ড যাবার একটু রাস্তা, আবার এই দিকটা একটু জলটা কম আছে, ওই দিকটা তো অনেকটাই দেখতে পাচ্ছ, তাহলে বুঝতেই পারছো আশা করছি। তা ভিডিওগুলো তোমরা আমরা মানে আমি আশা করব তোমরা ভিডিওগুলো আরও শেয়ার করো, যাতে প্রত্যেকের কাছে এই ভিডিওগুলো যায়, যাতে তারাও দেখে অনেকে যে কি পরিস্থিতি হয়। এটা হচ্ছে পুরো উদয়নারায়ণপুর হাওড়া জেলা, আবার বলছি আমি, এটা উদয়নারায়ণপুর হাওড়া জেলা। আর হুগলি জেলার মানে যে ভিডিও সেটাও আমি দামোদরের সেটাও আমি দেখাবো, সেই একই ডিবুসুটের জল ছাড়া সেটাও আমি দেখাবো নেক্সট পার্টে আমি নিয়ে আসছি, ঠিক আছে? কেন এটা বেশি বড় হয়ে যাবে, আমি ওই জন্য শুধু এটা এখন পুরো এই পার্টটা দিচ্ছি হাওড়া জেলা, হুগলি জেলার, সেটাও আমি পরে দিচ্ছি পরের পার্টে, মানে নেক্সট পার্টে আমি নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। আজকে এই ভিডিওটা দেখো, মানে নেক্সট দিন পরের দিন আমি নিয়ে আসছি। এই দেখো এখানে রিপোর্টাররা এসে এখানে নিউজ, এরা যে আগে যারা এলো ওরা হচ্ছে রিপোর্টার।